আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। 2025-এর আপডেট মডেল 2026 পড়ার সহ সহ আমরা খুব সুন্দর রাইস মিল মেশিন নিয়ে আমরা হাজির হয়ে গেছি। তো আপনারা একই মেশিনতে ধান থাকি চাল হবে, অন্যদিকে গম, ভুট্টা, হলুদ, মরুচ সমস্ত রকমের জিনিস আপনারা একই মেশিনতে আপনারা কাজ করতে পারবেন। এই মেশিনতে 4.5 এসপি মোটর আছে, 5.5 এসপি মোটর সহ আপনারা পেয়ে যাবেন। তো সিঙ্গেল ফেসের মেশিন, আপনার বাড়ির যে কারেন্ট আছে সে মিটারে আপনারা চালাইবেন এই মেশিন দিয়ে। আপনাদের কাছে আমি আরও অনেকে মেশিন আপনাদেরকে দেখাবো। মিনি পাওয়ার টিলার আমাদের কাছে আছে। তারপরে আমাদের ভিডিওটা একটু দেখে নেবেন, তাইলে আপনারা বুঝতে পারবেন। আপনাদেরকে আরও খুব সুন্দর জিনিস আপনাদেরকে দেখাবো। তো আমাদের যে রাইস মিল মেশিন দিয়ে আপনারা বিজনেস করতে পারবেন, এতটুকু করব আপনাদের কাছে আশা। তো আমাদের যে সামনে যে ধান কাটা দিন চলে এসেছে, তার মধ্যে আপনাদেরকে ধান কাটার গাড়ি আমি দেখাবো, চ্যাম্পিয়ন প্লাস গাড়ি। কিন্তু এই যে চ্যাম্পিয়ন প্লাস শুধু আমাদের কোম্পানিতে আপনারা পেয়ে যাবেন। ডিজিটাল মডেল মেশিনারি। আমাদের দোকান ধূপগুড়িতে দোকান আছে, শীতলকুচিতে দোকান আছে আমাদের হাসপাতালের সামনে, এবং আপনারা কুচবিহার পাবলিক বাস স্ট্যান্ডের ভেতরে আমাদের দোকান। শুধু আমাদের কাছে চ্যাম্পিয়ন প্লাস রিপার পাবেন। খুব সুন্দর, 1 কিলো তেল দিয়ে আপনারা 3 বিঘার মাটি 100% আপনারা জমিন কেটে লাইন করে ফেলে দেবে। তো গাড়ি খুব সুন্দর গাড়ি। তার সাথে সাথে আপনারা বিজনেস করলে রাইস মিল মেশিন নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন এবং মিনি পাওয়ার টিলারও আপনারা নিয়ে খুব সুন্দর একটা বিজনেস স্টার্ট করবেন। কম টাকার ভিতরে এই মেশিন নিয়ে আপনারা বিজনেস করুন।